এখান থেকে আবার কিসে যেন ছাড়াই নিয়ে গেছে আর কি। ভিতরের দিক গিয়ে দেখায় যে কেমন কি হইল, তারপর আপনাদেরকে দেখায়। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পর আবার ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক দিন ভিডিও আনা হয় না, তো আজকে নিয়ে আসলাম যে আমার ভুট্টার জমি ছিল সেটার উপরে ভুট্টা গাছের উপরের অংশ আমরা আরও দশ বারো দিন আগে কাটা হয়েছে আর কি, সবাই আর কি কাইটে নিয়ে গেছে। তো এখন হচ্ছে দেখব যে ভুট্টা আসলে কতটুকু পাকছে সেটা আর কি আপনাদেরকে দেখাবো, আমিও নিজেও দেখব। তো ভুট্টার ফলন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। এই যে দেখুন ভুট্টার সাইজ। তো আপনাদেরকে দেখাবো যে ভুট্টা কেমন কি পাকছে আর কি। তো ভিডিওটি দেখতে থাকুন। তো এইটা হচ্ছে আমার ভুট্টার জমি, আর ওই যে ওই পাশে হচ্ছে আমার এক ভাইয়ের জমি আর কি। তো এটা তো মোটামুটি ভালোই শুকাইছে দেখা যাচ্ছে। তো এটা আপনাদেরকে একটু দেখাই যে কেমন কি হইল আর কি। তো এখানে দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ চমৎকারভাবে পাকছে। এটা মূলত আড়াইশো গ্রামের মতো হবে। এটা যদি আমরা এটা থেকে যদি ভুট্টা ছাড়াই তাহলে আড়াইশো গ্রামের মতো পাবো। তো আমি আগাই গতকালকে পাঁচ ছয়টার মতো নিয়েছি। তো একটা খুললে আর কি চেক করা হয়েছে, তো দুইশো পঁচিশ গ্রামের মতো পাইছি মিডিয়াম সাইজের একটা ভুট্টা থেকে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে দুইটা তিনটা করে আসছিল, তো সেইটা মূলত যে প্রথমে যে একটা বড় হয়েছে আর নিচে একটা থেকে ওইটা আর কি ছোট হয়েছে, তো দুইটাই সমান হয় নাই। এই যে এইখানে দেখুন, এই যে এখানে দুই তিনটা করে হয়েছিল, সেইখানে দেখা যাচ্ছে যে একটা বড় হয়েছে আর একটা হয় নাই। এই যে এখান থেকে আবার কিসে যেন ছাড়াই নিয়ে গেছে আর কি, খাইছে না ছাড়াই নিয়ে আল্লাহ জানে। আপনাদেরকে একটা ভিতরের দিক গিয়ে দেখায় যে কেমন কি হইল। সম্পূর্ণ শুকানো, তা ভিতরের দিকে অতটা ভালো হয় নাই, পাশের দিকে সব থেকে ভালো হয়েছে, পাশে পাশের যে ভুট্টাগুলো। তো এইটা আমরা ছাড়াই আর কি দেখি, এটা সম্পূর্ণ পাকে নাই, তারপর আপনাদেরকে দেখায়, তো দেখায় আপনাদেরকে এভাবে করে ছাড়াই।
তো এখানে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু পরিপূর্ণভাবে পাকে নাই, বোঝাই যাচ্ছে। এই সাইডটা হচ্ছে আপনার বেশি ই হয়েছে, আর এই সাইডটা এখনো সাদা সাদা ভাব আছে। তো এইটা আর কিছুদিন থাকলে আর কি সম্পূর্ণভাবে পেকে যাবে। এটা এভাবে থাকলে সম্পূর্ণভাবে আর কি পেকে যাবে আশা করা যায়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।